Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে ভাইফোঁটার পরের দিনের ভিডিও। তো সকালবেলাতে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন বাজে এগারোটা। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো মা যেহেতু ওইদিকে রান্নাবান্না করছে, তো ওই জন্য আমি ঠাকুর ঘরটা একটু পরিষ্কার করে দিলাম, কারণ রাত্রিবেলা প্রচুর লাইটের পোকা হয় আর চারোদিকে প্রচুর পরিমাণে নোংরাও হচ্ছে। তো তার সাথে মায়ের কিছু ঠাকুরের থালা বাসন আছে, তো ভাবলাম সেগুলো আমি পরিষ্কার করে দিই, তাহলে মা ওদিকে রান্নাটা সেরে পুজোটা করে নিতে পারবে। তো পিতাম্বরী দিয়ে সব একটু পরিষ্কার করে দিচ্ছি। আর ভাবলাম এখন থেকে এই ব্লগটা শুরু করি। বোন তো কালকে চলে গেছে, তোমাদেরকে দেখালাম, আর ওখানে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। তো আজকে আমরাও চলে যাব, কালকে যাইনি। ভাইফোঁটার দিনটা সবাই মিলে এক জায়গায় থাকলে ভালো লাগে, সে বাড়িতে গিয়ে তো আমরা আবার একা। তো কালকে ওই জন্য এখানে ছিলাম, আজকে চলে যাব। ওই দুটো আড়াইটার মধ্যে বেরোবো, কারণ শুভর আবার টিউশন পড়া আছে, তো ওই জন্য আমাদেরকে চলে যেতে হবে তাড়াতাড়ি করে। আর দুপুরে কি খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে সব তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো চলো। আর আগের দিন আমি ভিডিও দিতে পারিনি টাইমে, কারণ এই বাড়িতে ছিলাম, আর দ্বিতীয়ত ভিডিওটা এডিটিং করতেও অনেকটা সময় লাগতো, কারণ ভাইফোঁটার ভিডিও বুঝতেই পারছো, ওর মধ্যে অনেক কিছু ভিডিও ক্লিপ এমন ছিল যেগুলো একটু সময় লাগতো এডিট করতে। তাই তোমাদেরকে আমি আগের দিন রাত্রিবেলা ভিডিওটা পোস্ট করেছিলাম, ওই রাত্রির আটটা সাড়ে আটটার দিকে তোমরা পেয়েছো। তো আজকের ভিডিওটা তোমরা মানে পরের দিন শনিবার দিনকে দুপুর দুটোতেই পাবে। তো এখন বাড়িতে খালি মা, আমি আর আমাদের তিনটে ছেলে মেয়ে আছে, পুচকুসোনা, শুভ আর বোনের বড় মেয়ে। ভাই চলে গেছে কাজে, আর বাবা আসবে ওই দুপুর দুটোর দিকে। তো ঘরটাকে দেখো, একদম পিতাম্বরী দিয়ে চকচকে করে পরিষ্কার করে নিয়েছি। আর মায়ের ঠাকুর ঘরে বসেই মাজছি, কারণ বাইরে প্রচুর পরিমাণে রোদ্দুর, বাইরে বসে ধৈর্য ধরে পরিষ্কার করা যাবে না। তো ওই জন্য ঠাকুর ঘরে বসে বসেই মেজে নিচ্ছি। তারপরে তো ওপরে ছাদে কল লাগানো আছে, তো ওখানে ধুয়ে নেব। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে পরে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আবার দেখা হচ্ছে পরে, আগে এগুলো পরিষ্কার করে নিই, তো তোমাদেরকে দেখাই। তো মায়ের মোটামুটি যত থালা বাসন আছে এই যে সব নিয়ে বসেছি, এখানে পরিষ্কার করব, হয়ে যাবে তাড়াতাড়ি। পিতাম্বরী দিয়ে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
তো চলো আবার পরে আসছি। আজকে দুপুরের আমাদের খাবারগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে রয়েছে ভাত, মানে এটা কালকে রাতে করা হয়েছিল এক্সট্রা ভাত। আর এখানে হচ্ছে আজকের গরম গরম ভাত, ঠিক আছে। তারপরে এইখানে হচ্ছে ডাল, মা আজকে ফ্রেশ ডাল বানিয়েছে। কালকের কিছু খাবার বেঁচে গেছিলো, তো সেগুলোও কিন্তু রয়েছে, আমরা আজকে খাবো। এইখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর তার সাথে মনে হচ্ছে মা মুগের ডাল দিয়েছে নাকি দেয়নি বুঝতে পারছি না। চাল কুমড়ো আর চিংড়ি মাছ আছে। এইখানে হচ্ছে কালকের চিকেন, তোমাদেরকে বলেছিলাম রাতে চিকেন হবে, তো আমরা তো খেয়েছি কালকে রাতে, আবার আজকে দুপুরে চিকেন খাওয়া হবে। এখানে রয়েছে কালকে চাটনি, চাটনিটা রাতে করা হয়েছিল। এইখানে হচ্ছে কালকের মাছ, মাছও কালকে অনেক বেশি বেশি করে রান্না করা হয়েছে, মাংস তো এগুলো তো ছিলই, তার সাথে মা আবার ডাল আবার চাল কুমড়ো দুটোই করেছে। আর সব থেকে কালকে যেটা বেশি টেস্টি হয়েছিল সেটা হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, সেটাও আছে, এটাও এখন দুপুরবেলা আমাদের খাওয়া হবে। মিষ্টি সব শেষ। এইখানে রয়েছে পায়েস, কালকের পায়েসটা একটু গাঢ় হয়ে গেছিলো, তাই মা আবার এর মধ্যে নতুন করে দুধ দিয়ে পায়েসটাকে আবার পাতলা করেছে। তো এই হচ্ছে আজকে দুপুরের আমাদের খাবার। আর মা সকালে বেশ কিছু পরোটা করেছিল, তো এই যে পরোটাগুলো রয়েছে, এগুলো সন্ধ্যেবেলা চা দিয়ে খেতে পারবে, রাতের ডিনারেও খেতে পারবে। পরোটা, তারপরে আলুর তরকারি, তো এখানে পরোটাও রয়েছে। তো মা গেল এখন স্নান করতে, স্নান করে পুজোটা দিয়ে দেবে। আমি তো ঠাকুর ঘর মুছে থালা বাসন ধুয়ে সব ঠিক করে রেখে এসেছি। আর বোনের মেয়ে মানে খুশি গেছে স্নান করতে, শুভ পুচকুসোনা স্নান হয়ে গেছে, ওরা ঘরে বসে বসে মোবাইল দেখছে। আর বাবাও এখনো আসেনি, বাবা আসুক, তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আর তারপরে আমরা বাড়ি চলে যাব। তো সব কিছু গুছিয়ে নিই, যা কিছু আছে টুকটাক, কালকে যা জামা কাপড় পরা হয়েছে, তারপরে ট্রাইপড নিয়ে এসেছি, আরও যা জিনিস আছে সেগুলো গুছিয়ে নিই, খাওয়া দাওয়া করে একটু বেলা হলেই আমরা বেরোবো। তো চলো আবার পরে দেখা হবে। তো এখানে পুচকুসোনা ওর গিফট খুলছে, খোল।
দেখা যাক।
একটা গিফট তো কালকে খুলেছে ভাইফোঁটার দিন, আর এখন একটা খুলছে। খোল প্যাকেটটা, কি করবি তুই?
ওকে,
কি বল ওটা, বোতল ওটা কি?
এটা হলো পেপার সোপ।
আচ্ছা, কি হবে ওটা দিয়ে?
এটা দিয়ে কি হয়, আমরা কোনো এমার্জেন্সির সময় হাত ধুতে পারি। এটার এটা একটা সোপ হয়, ওটাকে কাটা হয়, দিয়ে ওটার মধ্যে একটু জল দিয়ে যদি হাতটাকে ডলা হয় তাহলে এটা পেপার সোপ ফেনা হয়।
ফেনা হয়, তারপরে
তারপরে আমি অনেকদিন আগেই বলেছিলাম যে আমার এরকম ইরেজার চাই,
রবার।
পেন্সিল ইরেজার, তো এটা আমাকে দাদা দিয়েছে, দুটো আছে।
মানে ছোট ছোট যে রবারগুলো কিনতে হয় বারবার করে, তো এখন আর ওর জন্য কিনতে হবে না। পেন্সিল রবার, এটা পেন্সিলটার মধ্যে ভরবে, মুছতে থাকবে, রবারটা শেষ হয়ে যাবে, আবার মুছতে থাকবে।
এ দেখো একটু এটা অনেক সফট আছে, স্মেলটা ঠিকঠাকই আছে।
তো তোমাদেরকে আমি আগের দিন দেখিয়েছিলাম স্টেশনারি দোকানে, আর এটা এখন সামনের দিকে দেখালাম।
দেখিয়েছিলাম
বাচ্চাদের জন্য খুবই ভালো এই ধরনের রবারগুলো।
আর অনেকদিন আগেই আমি বলেছিলাম মাম্মিকে, বলেছিলাম যে আমার বার্থডেতে দিয়ে দিও। তবে এইটা জানতাম না যে এইটা দাদা আমাকে দিয়ে দেবে, আর এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা ওর জন্য সারপ্রাইজ গিফট ছিল, যেটা কালকে রাতে বাড়ি এসে,
আমি গেস, আমি সব জিনিস গেস করতে পারি, বাট এটা একদম গেস করতে পারিনি।
কারণ একটার উপর একটা বসানো ছিল, বুঝতে পারিনি কি আছে।
আমি ভাবলাম কিছু ট্রায়াঙ্গেল টাইপের হবে। Thank you দাদা।
তো আমরা কিছুক্ষণ আগেই বাড়ি এসেছি, আর আসার পরে শুভ রেডি হচ্ছে, টিউশন পড়তে যাবে।
আর অনেক কটা আছে, ঠিক আছে।
আর পুচকুসোনা এই যে জামা কাপড় চেঞ্জ করে পার্সেলটা খুললো।
এটাকে খুলবো,
আর না এখন খুলতে হবে না, এক্সামের সময়।
পরে খুলবো।
ভেতরে একটা রবার্ট আছে পেন্সিলটার মধ্যে, হ্যাঁ তাছাড়াও দুটো, মানে টোটাল তিনটে রবার্ট আর একটা পেন।
এ দেখো দুটো, এ দেখো এই ভিতরে আছে।
হুম, যখন ইউজ করবো তোমাদেরকে একদিন দেখাবো।
এটাকে বাটনটাকে অন করতে হবে, প্রেস।
হ্যাঁ, তো যাই হোক, আমিও এসে গা হাত পা ধুয়ে পুজোটা দিলাম, মানে সন্ধে দিলাম। আর এখন তোমাদেরকে গিফটটা দেখালাম, বাকি ভিডিও আবার পরে শেয়ার করব।
এ দেখো
আর এটার প্রাইস দেখো এখানে লেখা আছে পঁচিশ টাকা এমআরপি।
এই তো এখানে।
হ্যাঁ সামনেও লেখা আছে পঁচিশ টাকা এমআরপি, পেন্সিল রাবার, ভালোই পেন্সিল ইরেজার।
আর এটা আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি।
তো এটা না কিছুক্ষণ পরে বলতে কি, কোনো মানে কিছু খাওয়া দাওয়ার পরে যখন হাত ধুবি তখন দেখাবি, শুধু নষ্ট করবি না।
কোথাও যদি ঘুরতে যাই তাহলে ওটা কাজে লেগে যায়।
হ্যাঁ এটা ক্যারি করা যাবে।
আর এটা অনেক ভালো। এটা কি একটা জিনিস হয়েছে যে এটা যদি পুরো খতম হয়ে যায় তাহলে এটার মধ্যে আমরা কিছু রাখতেও পারি, আর এটা এমনিও খালি থাকতে পারে, এর মধ্যে কিছু রাখতেও পারি, কিছু করতেও পারি, তাই না?
হুম
জিনিসটা খুব ভালো।
ঠিক আছে, চলো তোমাদেরকে সারপ্রাইজ গিফট দেখিয়ে দিয়েছি। আজকে সকাল থেকে vlog শুরু করেছি, দেখা যাক কতটা পারি, আবার পরে দেখা হবে।
বাই।
বাই।
তো এখন বাজে রাত্রির এগারোটা। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল আমাদের খাবার খেতে। তো এখানে সুজির জন্য ভাত, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর বিনস সেদ্ধ বসিয়েছি। বিনস না, বটবটি। মা আমাকে বটবটি, পটল, তারপরে কুমড়ো এগুলো দিয়েছিল।
তো সেখান থেকেই করলাম, আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এইখানে আলু কুমড়োর দেখো তরকারি করেছি, এটা রুটি দিয়ে খাওয়া হবে রাতের জন্য রুটি করেছি। আর এটা হচ্ছে এর আগের দিনের আলু পটলের তরকারি, যেটা ফ্রিজে ছিল বার করে গরম করে নিয়েছি। আর এইখানে রয়েছে রাতের রুটি। তো আজকে রাতে আমরা রুটি খাবো, তো ওই জন্য রুটি করলাম। ওই জন্যই একটু দেরি করে করলাম, যে খাওয়ার আগে দিয়ে গরম গরম যাতে খেতে পারি। তো সুজির ভাতটা হতে দেরি হয়ে গেল। তো যাই হোক, ওকেও খেতে দেবো আর আমরাও খেতে বসবো। তো এখানে ওর ভাতের জলটা শুকিয়ে গেছে, আর এর মধ্যে ঠান্ডা জল দিয়ে ভাতটাকে ঠান্ডা করে ওকে চটকে মাখিয়ে দেবো। আর এই দেখো যে পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে, ও যে ঘরে ঘুমাবে তা নয়। আর এই ঘরে যখনই আসছে স্কুটির ওপরে উঠে তারপরে বেডে উঠে পড়ছে। দেখবে ওর অবস্থাটা দেখো। আমি এখানে বসলে ও কি করে দেখো, স্কুটির ওই যে ওই জায়গাটা দিয়ে উঠবে, দিয়ে এই যে টেডিটার সাথে খেলা করবে, দেখবা। দেখো ওই দেখো ওই দেখো চলে এসছে। না এখন না, একদম গায়ে না, আমি এমনিতেই হাতটা ধুয়ে রেখেছি, খেতে বসবো। দেখো এখানে সব জামা কাপড় রাখা রয়েছে, যেগুলো আমরা পরেছি এই দুদিন, কাচতে হবে। আর ও দেখলে কিভাবে উঠলো, স্কুটিতে ওঠে আগে, তারপরে এই যে চৌকির উপরে। এই ঘরের গেট খোলা থাকে সারাক্ষণ, আর ওর এটাই হচ্ছে কাজ। আর ওই যে টেডিটা ওখানে রাখা আছে, ওর সাথে খেলা করে, কিছু তো থাকে না বিছানার উপরে, টেডির সাথে খেলা করে। আমরা ওই ঘরে থাকলেও ও মাঝে মাঝে চলে আসে। ওই দেখো হলো, ঠিক আছে, সাহস কত হয়ে গেছে এখন ওর। স্কুটিটা দেখতে পেয়ে এখন স্কুটির ওপরে উঠবে, দিয়ে চৌকিতে উঠবে। তো চলো ওকে আগে খেতে দিই, তারপর আমরা খেতে বসবো। তো এখানে সুজির ভাত মেখে দিয়েছি, আর ওকে দেখবা এই দেখো বসে আছে, এই দেখো ও জানে যে ওর খাবার মাখছি আমি এখন। তো এবার ওকে এটা খেতে দিই, ও খেয়ে নিক, তারপরে ওই ঘরে খাবার নিয়ে যাব। কারণ আমি যদি ওকে খেতে দিয়ে চলে যাই তাহলে ও নিজের খাবার তো খাবেই না, উল্টে আমাদেরকেও খেতে দেবে না, সারা বাড়িতে ঘুরে বেড়াবে। খা, খেয়ে নে।
কি একটা নিয়ে গেল মুখে করে। ওর ঘুরে ঘুরে খাওয়া অভ্যাস, খাবে কিন্তু একটু ঘুরবে ফিরবে, ভাবনা চিন্তা করবে তারপরে। কিরে সুজি? না সুজিকে বলছি, দেখো হাতে যেটা আছে, দেখো এটার বেলা চাটবে, এখানেও টেস্ট লাগছে। আর খাবারটা খাওয়ার বেলা দেখো কত ঢং করবে।
কিছু বললা?
না কিছু বলিনি, তুই চলে যা, নাহলে ও খাবে না, তোর পেছনে পেছনে যাবে। দেখো এখন খাচ্ছে। ও মানে খাওয়ার আগে একটু অ্যাক্টিং করে, নাখরা করে, ওকে একটু খাওয়ার জন্য বলতে হবে। সে বলে না একটু ভাও খায়, খাবার খাওয়ার আগে একটু ভাও খায়, অ্যাটিটিউড। তো খাবারটা খেয়ে নিলে তারপরে আমি খাবার নিয়ে যাব, নাহলে এই যে এরকম চারোদিকে ওর কান থাকবে আর চোখও। এই কি হলো, আয় আগে খা, আয় আয় আয়। পুচকু সোনাকে দেখতে পেয়েছে, ঘরে চলে গেল। এসছে, খা, খেয়ে নে আগে, খেয়ে ফেল খেয়ে ফেল তাড়াতাড়ি খেয়ে ফেল, আমি ভাত খেতে যাবো। ভাত তো না, রুটি খাবো। তো চলো ও খেয়ে নিক। ওকে যখন বারান্দায় খেতে দিই তখন এই বাটিটাই খেতে দিই, এটাতেই রান্না করি, এটাতেই খেতে দিই। আর যখন হ্যাঁ আর যখন ওর ঘরের কাছে ও খায় তখন তো ওর একটা বাটি আছে, আমি অর্ডার করে কিনেছিলাম অনলাইন থেকে, সেগুলো ডগিদের জন্যই বাটিগুলো বিক্রি হয়। তো চলো এবার আমরাও খাওয়া দাওয়াটা করি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.